হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের 2024-25 শিক্ষাবর্ষের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এক্ষেত্রে যারা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে পরীক্ষা দিতে পারছো তারা হলো বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট এবং ব্যবসায় ইউনিট। অর্থাৎ বিজ্ঞান ইউনিটে সিট আছে 908টি, মানবিক বিভাগের সিট আছে 1744টি, ব্যবসা বিভাগের সিট রয়েছে 282টি। এখন অনেকের একটি কমন প্রশ্ন যে সিট তো এতগুলো আছে, তাহলে হচ্ছে আমি কত মেরিট পর্যন্ত হলে একটা সিট পাবো আর কি, কত মেরিট পর্যন্ত হলে আমার একটা সিট সিকিউর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো অনেকের স্বপ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তো এক্ষেত্রে আমি বিগত সালের হচ্ছে কাট মার্কসগুলো বিবেচনা করে, অর্থাৎ কত সিরিয়াল পর্যন্ত টানছে সেটা বিবেচনা করে আজকে একটা তোমাদের আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এক্ষেত্রে একটা কথা বলে নেই, তোমাদের যদি ভিডিওতে দেখতে একটু প্রবলেম হয় তোমরা অবশ্যই ভিডিওটিকে একটি নিচের দিকে টানবা, তাহলে তোমরা ফুল স্ক্রিনে দেখতে পাবা। এবং হচ্ছে একটি কথা বলে নেই, যদি ভিডিওগুলো থেকে তোমাদের কোনো আপডেট দরকার হয় নেক্সট পরবর্তী যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো আছে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে তোমরা এরকম আপডেটগুলো তাড়াতাড়ি পেয়ে যাবে। তো এখন আসা যাক, তো আমাদের সিট দেখা হয়ে গেছে যে 908টি মানবিকের জন্য 1744টি, ব্যবসা বিভাগের জন্য 282টি সিট রয়েছে। তো গত বছরে যারা বিজ্ঞান ইউনিট থেকে বি ইউনিটে পরীক্ষা দিয়েছ তাদের হচ্ছে সর্বশেষ মেরিট ছিল প্রায় 1100 মতো, 1100-র মতো সিট, 1100 পর্যন্ত টান ছিল আর কি মেরিট। এখন এবছরে যারা আশা করা যায়, যেহেতু এখনও রাজশাহী বিশ্ববিদ্যালয় এখনও সাস্টের রেজাল্ট বাকি আছে, এরকম অনেক কিন্তু যেমন জিএসটি বাকি আছে, অনেক বিশ্ববিদ্যালয় কিন্তু জিএসটি থেকে বের হয়ে আলাদা আলাদা পরীক্ষা নিচ্ছে। এক্ষেত্রে অনেকেই কিন্তু অনেক ভালো সাবজেক্ট পেয়ে গেলে এখান থেকে চলে যাবে, বাট তবুও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার কিন্তু অনেকেরই স্বপ্ন। সেহেতু এবারও কিন্তু মোটামুটি যাদের সিরিয়াল হচ্ছে 1150 এরকম থাকবে আর কি, 1150 থাকবে, তাদের ক্ষেত্রে একটা কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং এক্ষেত্রে আমি বলতে চাই যাদের সিরিয়াল হচ্ছে 1200-র মতো আর কি, 1200-র কাছাকাছি, তারাও কিন্তু আশা রাখতে পারো। শেষ পর্যন্ত তোমরা খোঁজখবর রাখবা, শেষ মিনিটে খোঁজখবর নিবা যে যাদের সিরিয়াল কিন্তু 1200 তাদেরও কিন্তু একটা লেস হোপ হলেও কিন্তু একটা সম্ভাবনা আছে। এখন আসা যাক মানবিক বিভাগে। মানবিক বিভাগে যেহেতু 1740টি সিট আছে, সেক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো 2000 প্লাস অর্থাৎ 2000 প্লাস, অর্থাৎ সর্বশেষ আশা করা যায় যে যাদের 2050 বা 2100-র আশেপাশে সিরিয়াল রয়েছে তারা কিন্তু একটা সিট পাবে। এবং এক্ষেত্রে একটি বিষয় বলা দরকার, যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় এরকম অনেক বিশ্ববিদ্যালয়ে যেমন ভালো ভালো সাবজেক্ট যেমন অর্থনীতি, ইংলিশ এরকম সাবজেক্ট যারা পাবে তারা কিন্তু অনেকেই হয়তো চলে যাবে। বাট ওই যে আগেই বললাম ঢাকা বিশ্ববিদ্যালয় একটা স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের নাম, সেক্ষেত্রে অনেকেই সিট এখান থেকে চলে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে যাবে না। সেক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো 2000 সিরিয়াল পর্যন্ত থাকলে আশা করা যায় একটি সিট কিন্তু তোমরা শেষ মেরিট পর্যন্ত হলেও পাবে। বাট কী সাবজেক্ট পাবে সেটা কিন্তু এখন বলা যাচ্ছে না, কারণ এটা হচ্ছে পরবর্তীতে দেখা যাবে কত মেরিট পর্যন্ত টানতেছে সেটার উপর। এখন আসো ব্যবসা বিভাগে 2200 যেহেতু 82টি সিট রয়েছে, সেক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো ম্যাক্সিমাম 400 পর্যন্ত যেতে পারে। 400 ধরে নাও 410 থেকে 20, 410 থেকে 420 পর্যন্ত কিন্তু তোমরা কিন্তু পর্যন্ত একটা সিট পেতে পারো আর কি। তো সেক্ষেত্রে তোমাদের ধৈর্য ধরে ওয়েট করতে হবে। এবং পাশাপাশি দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় এখনও কিন্তু গুচ্ছ বাকি আছে, এখনও কিন্তু হচ্ছে তোমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাকি আছে। সেক্ষেত্রে তোমরা এই জায়গাগুলোর পরীক্ষা দিতে পারো এবং তোমরা ধৈর্য সহকারে কিন্তু এই ওয়েটিং লিস্টটা ফলো করবে এবং অবশ্যই চেক করবে। এবং আশা করা যায় এর আশেপাশেই হচ্ছে মানে কাটমার্ক অর্থাৎ লাস্ট মেরিট পর্যন্ত যাবে। যেটা বললাম আর কি, বিজ্ঞানের জন্য তোমরা 1150 থেকে 1200 পর্যন্ত ওয়েট করতে পারো, মানবিকের জন্য 2000 থেকে 2050 এরকম সিরিয়াল টানতে পারে। আর ব্যবসা মানে যেহেতু এখানে সিট খুবই কম আর কি, 282টি, আসলে এই সিটগুলো থেকে কেউ যেতে চায় না আর কি। সেক্ষেত্রে তোমরা ধরে নিতে পারো অ্যাটলিস্ট মানে 400 থেকে 410, 20 এরকম সিরিয়াল পর্যন্ত কিন্তু সাবজেক্ট আসতে পারে। তো এই হলো আজকের আলোচনা। ধন্যবাদ সকলকে। অবশ্যই পরবর্তী কোনো আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।